জীবন রক্ষায় নিরাপত্তা চেয়ে থানায় অভিযোগ। রণজিৎ সরকার রাজ, বীরগঞ্জ, দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুর বীরগঞ্জের এলাইগাঁও নিবাসী মৃত সাব্বির উদ্দিনের পুত্র তরিকুল ইসলাম অভিযোগ করে বলেন, তার সাথে পার্শ্ববর্তী মাঝবোয়াল গ্রামের মৃত সামার উদ্দিনের পুত্র আবু বক্কর সিদ্দিক ও তার ছেলে আজিজুল ইসলাম দ্বয়ের সাথে দীর্ঘদিনের থেকে দেনা পাওনার উদ্ধারের জন্য গত পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে আদালতে মামলা অনায়ন করে, যা এখনও চলমান আছে। তরিকুল ইসলাম জানান, মামলার অভিযুক্ত আবু বক্কর সিদ্দিক নিশ্চিত পরাজিত হবে বুঝতে পেরে সম্প্রতি গত নয় জুন দু হাজার পঁচিশ অন্যান্য দিনের ন্যায় ব্যবসা শেষে বাড়ি ফেরার পথের মধ্যে রাত সাড়ে বারোটার দিকে মাঝবোয়ার আবু বক্কর সিদ্দিকের বাড়ির সামনের রাস্তায় পৌঁছালে পূর্ব হতে উৎপেতে থাকা আবু বক্কর সিদ্দিক ও আজিজুল ইসলামের পিতা পুত্র দুজনেই তার গতিরোধ করে এবং তাকে বেদম মারপিট ছেলে জখম করে এবং পকেট থেকে দুই লক্ষ সাত হাজার টাকা ছিনিয়ে নেয়। তাকে শ্বাসরুদ্ধ করে হত্যার উদ্দেশ্য অভিযুক্তরা তার গলা চিপে ধরে মারাত্মক আহত করে। স্থানীয় লোকজনের সহায়তায় ক্ষতিগ্রস্ত তরিকুল হাসপাতালে গিয়ে চিকিৎসা নেয়। অভিযুক্তরা তাদের বিরুদ্ধে আনীত মামলা অবিলম্বে তুলে না নিলে ভবিষ্যতে প্রাণে মেরে ফেলবে এবং হত্যা করে লাশ গুম করার হুমকি দিয়েছে বলে জানান।
তিরিশ মিনিটে।
রাতে না দিনে?
রাতে।
তো ওই দিক দিয়ে কী করছিলেন আপনি?
না, ব্যবসা করে আসি আর কি।
তারপরে কত টাকা কি?
দুই লক্ষ সাত হাজার টাকা আমার কাছে ছিল ক্যাশ, ওগুলা কারে নিচে আমার শার্ট টার্ট লুঙ্গি টুঙ্গি যা যাবতীয় ছিঁড়ে একেবারে বারো বস্তা করে দিছে।
এ ব্যাপারে সরজমিনে মাঝবোয়াল গ্রামে গিয়ে জানতে চাইলে অভিযুক্তরা তাদের বিরুদ্ধে চলমান মামলার কথা স্বীকার করলেও পরবর্তী নয় জুন রাতে মারধর, ছিনতাই কিংবা কোনো প্রকার ঘটনাই ঘটেনি। তরিকুলের সাথে তাদের সাক্ষাৎই হয় নাই। এসব মিথ্যা সাজানো কাহিনী আবারও ফাঁসানোর কৌশল অবলম্বন করেছে। থানায় কোনো অভিযোগ হয়েছে কিনা বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুরের কাছে জানতে চাইলে তিনি জানান, ঈদ পরবর্তী এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি। A B news desk report.